আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে কিংবা দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে বসে আমার আজকের ভিডিওটা দেখছেন, আশা করছি আল্লাহর রহমতে অনেক ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে অনেক বেশি ভালো আছি। আমি টুম্পা আছি আপনাদের সাথে। তো এখন মোটামুটি আমরা সবাই মিলে রেডি হয়ে বের হয়ে গিয়েছি। আমরা আজকে নতুন একটা হোটেলে উঠবো। আমি আমার এর আগের একটা ভিডিওতে বলেছিলাম যে আমরা এই হোটেলে দুই দিন থাকতে পারবো, তিন দিন দিয়ে আমাদের চলে যেতে হবে। তো আমরা নতুন একটা হোটেলে যাচ্ছি। তো এটা হচ্ছে al hayat suites. এটা হচ্ছে আপনার বাহরাইনের যে জাতীয় মসজিদ, একদম মসজিদের কাছেই। তো এই তো আমাদের নতুন যে হোটেল, সেটাই আমরা ঢুকলাম। তো আমি একটু ভিডিও করে দেখাই আপনাদের আমাদের নতুন হোটেলের রুমগুলো কেমন, আপনাদের আর কি আইডিয়া হবে যে বাহরাইনের হোটেলগুলো কেমন, কি দাম কিংবা কেমন হয়। এটা হচ্ছে আপনার কিচেন রুম, তারপর এটা হচ্ছে আপনার ড্রয়িং প্লাস ডাইনিং। এখানে হচ্ছে চার চেয়ারের হচ্ছে ডাইনিং টেবিল আছে, তারপর হচ্ছে এখানে সোফা আছে, আর এদিকে হচ্ছে টিভি আছে। এবং এই টিভিগুলো হচ্ছে আপনার একদম কি বলে ইন্টারনেট কানেকশন দেওয়া থাকে, আপনি আর কি ওয়াইফাইয়ের মাধ্যমে বিভিন্ন রকম জিনিস দেখতে পারবেন। এটা হচ্ছে বাচ্চাদের জন্য বড় একটা অ্যাডভান্টেজ, ওরা কার্টুন দেখতে পারে। আর রুম দেখাচ্ছি, এই যে একটা রুম, এটা হচ্ছে বাচ্চাদের রুম। দুইটা বাচ্চা একসাথে বড় একটা বেড দেওয়া। অনেক হোটেলে থাকে যেমন ছোট ছোট দুইটা বেড দেওয়া, এখানে বড় একটা বেড দেওয়া, একটা আলমারি দেওয়া, তারপর একটা ওয়াশরুম, আর সামনে মোটামুটি অনেকটা স্পেস আছে। আপনি মোটামুটি রুমগুলো অনেকই বড়। তো এটা হচ্ছে বাচ্চাদের রুম। আর মাস্টার বেডটা একটু দেখাই আপনাদেরকে। এই যে এটা হচ্ছে মাস্টার বেড, এখানেও মোটামুটি বড় একটা বেড দেওয়া, একটা কাভার দেওয়া কাপড় চোপড় রাখার জন্য, আর হচ্ছে একটা ড্রেসিং টেবিল। আর রুমেও এই মোটামুটি অনেক স্পেস, আশেপাশে অনেক খোলামেলা। আর এটার সাথে হচ্ছে একটা ওয়াশরুম দেওয়া, অ্যাটাচড ওয়াশরুম, দুইটা রুমের সাথে দুইটা ওয়াশরুম। আর হচ্ছে আপনার বাইরে যে ড্রয়িং রুম, ড্রয়িং রুমের সাথে একটা ওয়াশরুম। তো মোটামুটি তিন দুইটা বেডের সাথে তিনটা ওয়াশরুম দেওয়া। এটা সিস্টেমটা আরও ভালো আগেরটা হচ্ছে, আগে তো দুইটার সাথে দুইটা ওয়াশরুম ছিল। তো এই যে এটা হচ্ছে রামিসা তাসিন থাকবে, ওরা তো অনেক হ্যাপি ওদের রুম দেখে। একদম হালকা মিটি মিটি আলো, খুব বেশি আলো নাই রুমটার মধ্যে, কেমন যেন সুন্দর একটা আলো দিয়ে রাখছে বাচ্চাদের রুমের মধ্যে। আর এটা হচ্ছে আপনার কিচেন, এটা তো আমি আগেই দেখিয়েছি। তো আপনারা অনেকেই আর কি জানতে চান যে আপু তোমরা যে হোটেলগুলোতে উঠেছো এগুলোর রেন্ট কেমন। তো আজকে আমরা যে হোটেলটা এসেছি এটা হচ্ছে আপনার পার নাইট তিনশো পঞ্চাশ রিয়াল করে। তো নতুন হোটেলে আসার পর হচ্ছে ওর বাবা বাইরে থেকে খাবার নিয়ে আসলো। এই হোটেলে আপনার স্টাফ বলেন, ম্যানেজার বলেন, বেশিরভাগ মানুষ হচ্ছে বাঙালি। আর আশেপাশে অনেক বাঙালি, বাঙালি রেস্টুরেন্ট, তারপরে বাঙালি শপ, অনেক কিছুই। তো ভালো লাগলো এই এলাকায় আসার পরে। তো দুপুরে খাওয়া দাওয়া শেষ করে আমরা কিছু সময় রেস্ট করলাম। এখন হচ্ছে বিকেলবেলা। তো চিন্তা করলাম একটু বাইরে থেকে ঘুরে আসি। তো সবাই মিলে রেডি হয়ে যাচ্ছি। তো আজকে হচ্ছে সকালবেলা আমার মেজো জায়রা কাতারে চলে গিয়েছে, কাতারের উদ্দেশ্যে রওনা দিয়েছে, কারণ আমার ভাসুরের হচ্ছে কাজ আছে, এজন্য জায়রা চলে গিয়েছে ওদের গাড়ি নিয়ে। এখন হচ্ছে আমরা আর আমার ছোট জায়রা আছি। তো আমরা দুই ফ্যামিলি একসাথে ঘুরতে বের হয়েছি যে দেখা যাক বাহরাইনের আশেপাশে কোথায় কি আছে, একটু ঘুরে আসি। তো এখন হচ্ছে আমরা মল অফ দিলমুনিয়া একটা মলে আসলাম। তো এখানে নাকি অনেক সুন্দর অ্যাকোয়ারিয়াম আছে। তো মলের ভিতরে ঢুকতেই আপনাদের চোখে পড়বে একদম ছাদের মধ্যে মনিটর ফিট করা, একদম মনে হচ্ছে যেন নিচ থেকে জীবন্ত একটা অ্যাকোয়ারিয়াম।
অ্যাকোয়ারিয়ামে ঢুকবো না বাবা আমরা।
এটা আসলে মনিটর, এটা অ্যাকোয়ারিয়াম না, কিন্তু এমনভাবে দেখা যাচ্ছে যে একদম জীবন্ত মাছগুলো আসছে যাচ্ছে, একদম জীবন্ত অ্যাকোয়ারিয়ামের মতো লাগছে। তো আমরা হচ্ছে মলটা চারদিক দিয়ে ঘুরে ঘুরে দেখছিলাম, আর বাচ্চারা খুব মজা পাচ্ছিল, কারণ এখানে হচ্ছে বিভিন্ন আকৃতির কার্টুন শেপের আর কি স্ট্যাচুর মতো আছে। তো এখানে যে বাচ্চাদের ব্যান্টেন, তারপর বিভিন্ন যে ক্যারেক্টারগুলো সেগুলো আছে, এগুলো আমি সব ভালো করে বলতে পারি না, আমার বাচ্চারা এগুলো সব নাম জানে যে কোনটার কী ক্যারেক্টার। তো ওরা খুবই মজা পাচ্ছিলো আর দেখছিল। এখন আসলে বাইরে এত গরম পড়েছে যে বাইরে যে পার্কে যে ঘুরবো কিংবা আশেপাশের পরিবেশ দেখবো সেই রকম অবস্থা নাই, কারণ বাইরে গেলে দেখা যায় পাঁচ মিনিটের মধ্যে সবাই ঘেমে অবস্থা খারাপ।
তুমি কোনটা তুমি কোনটা আব্দুল্লাহ কোনটা?
দরবা আমি ধরেছি। মাছ দরবা।
ফিশ।
এটা হচ্ছে অনেক বড় একটা অ্যাকোয়ারিয়াম, একদম নিচতলা থেকে শুরু করে তিনতলা পর্যন্ত লম্বা করে অ্যাকোয়ারিয়ামটা করা, একদম গাছের একটা আদলে তৈরি অ্যাকোয়ারিয়ামটা। মানে এইখানকার কালারটা একদম হালকা নীল নীল কালার, তো এর জন্য ক্যামেরায় আসছে না, কিন্তু বাস্তবে এত সুন্দর। আর আমার আব্দুল বাবাটা অনেক মজা পাচ্ছিল। তো মার্কেটের ভিতরে কিছুক্ষণ ঘোরাঘুরি পর এদিকে হচ্ছে মার্কেটের বাইরের দিকে আসলাম। এখানকার পরিবেশটা খুব সুন্দর, সামনে লেকের মতো পানি ছিল, চারদিকে খেজুর গাছ বোনা ছিল। কিন্তু আর কি ওয়েদারটা এত গরম যে বাইরে বেশিক্ষণ থাকা যাচ্ছিল না। তারপরও আবদুল্লাহকে নিয়ে একটু আসলাম ঘোরাঘুরি করার জন্য। হালকা বাতাস ছিল, কিন্তু বাতাসটা গরম ছিল। তো এখানে কিছুক্ষণ ঘোরার পর চিন্তা করলাম যে না, আবার মার্কেটের ভিতরে চলে যাব। আসলে আমাদের একটা জিনিস আর কি প্ল্যানে ভুল হয়ে গিয়েছে। এই সমস্ত গরমের যে দেশগুলো, এগুলোতে ঘুরতে আসলে আসলে জুন, জুলাই, আগস্ট এই তিনটা মাস বাদ দিয়ে আসা উচিত গরমের প্রত্যেকটা দেশে, কারণ এই সময়টা হচ্ছে প্রচণ্ড গরম থাকে, তখন বাইরে ঘোরার বেড়ানোর মতো কোনো পরিস্থিতি থাকে না। তখন হচ্ছে ইনডোর যে প্লেসগুলো সেগুলোতে বেশি বেড়ানো হয়। তো আমাদেরও সেই অবস্থা, আমরা শুধু মার্কেটের ভিতর দিয়ে ভিতর দিয়ে ঘুরছিলাম। তো ঘুরতে ঘুরতে মোটামুটি আমাদের সবার অনেক ক্ষুধা লেগে গিয়েছে। এখন হচ্ছে আমরা একটা আলবাইকের ব্রাঞ্চে আসলাম। তো এখানে হচ্ছে আমরা সবাই মিলে আলবাইক খাবো। তো ভাইয়েরা আর কি জিজ্ঞেস করছিল যে কি খাবা, আমরা বললাম যে যেহেতু কাতারে আলবাইকটা পাওয়া যায় না, আজকেও আলবাইক খাবো। তো আজকে হচ্ছে আলবাইকের বার্গার অর্ডার করেছি, এক একজন দুইটা করে দুই ফ্লেভার বার্গার ট্রাই করব। একটা হচ্ছে বারবিকিউ বার্গার আর আরেকটা হচ্ছে ফিশ কাটলেট বার্গার। তো দেখা যাক কেমন লাগে। আলবাইকের খাবারগুলো না আমার কাছে কেন জানি খুব বেশি ভালো লাগে, কারণ অনেকদিন পর পর খাওয়া হয়। তো এটা হচ্ছে বারবিকিউ বার্গার, বাইরের লুকটা খুবই সুন্দর। তো বাচ্চারা বাইরে থাকতে থাকতে বিরক্ত হয়ে গিয়েছে, আর বাইরে থাকবে না, তো বাসায় চলে এসেছে। তোর বাবাকে বললাম যে বাচ্চাদেরকে বাসায় রেখে তারপর হচ্ছে তুমি আর আমি রাত্রেবেলা একটু বের হবো না, মধ্যরাতে ঘুরতে আমার খুব ভালো লাগে। তো আজকের মতো আমার আজকের ভিডিওটা এখানে শেষ করছি। আপনারা সবাই ভালো থাকবেন।